আপনার ফোনে এখনও পুরনো জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে, অথচ সেই আইডিটা আপনি ব্যবহার করেন না। বিপদটা জানেন, আপনার জিমেল, ছবি, কন্ট্যাক্ট সব কিছু অন্যের হাতে চলে যেতে পারে। কেউ যদি আপনার ফোনটা হাতে পায়, আপনি ভাবতেও পারবেন না কত বড় ক্ষতি হয়ে যেতে পারে শুধু একটা জিমেল রিমুভ করার কারণে। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র দু ক্লিকে আপনি আপনার মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করে ফেলবেন বা করতে পারবেন, তাও একদম সহজভাবে। এই ভিডিওটি একবার দেখে নিলেই ফোন বিক্রি করার আগে বা কারো হাতে তুলে দেওয়ার আগে আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। চলুন ঝটপট দেখে নিন মোবাইল থেকে জিমেল আইডি ডিলিট করার বা রিমুভ করার সবচেয়ে সহজ ট্রিক।
আপনার মোবাইল সেটিং যে রয়েছে অ্যাপ্লিকেশনটা, সেইখানে চলে যাবেন। তো দেখুন আমার মোবাইল সেটিং অপশনটা রয়েছে এইখানে। আপনার মোবাইল যে হোক না কেন, Realme, Redmi, Vivo, Oppo, Samsung যে হোক না কেন, আপনার সব মোবাইলে একই প্রসেস রয়েছে। এবং এইখানে দেখুন আসার পর থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে নেমে আসবেন। নেমে আসার পর দেখুন এইখানে রয়েছে অ্যাডিশনাল সেটিং। এইখানে দেখুন অ্যাডিশনাল, গুগলের নিচে দেখুন রয়েছে অ্যাডিশনাল সেটিং। তো এইখানে আপনি ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখো আপনি এইখান একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর দেখুন অ্যাকাউন্ট অ্যান্ড সিঙ্ক যে অপশনটি রয়েছে এইখানে দেখুন, এইখানে এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন আপনি আবারও এইখান থেকে আপনার এই গুগল যে অপশনটি রয়েছে গুগল অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর দেখুন আপনার যতগুলো জিমেল আইডি আপনার মোবাইলে লগ ইন থাকবে সেইগুলো আপনি এইখান থেকে সবগুলো দেখে নিতে পারবেন। এবং এরপর আপনাকে এইখান থেকে যে জিমেলটা আপনি ডিলিট করতে চাইছেন তো সেই জিমেলটাতে এইখানে আপনি ক্লিক করবেন। তো আমি এইটাতে ডিলিট করতে চাইছি, তাহলে আমি বা রিমুভ করতে চাইছি, তো এটা আমি ক্লিক করে নিচ্ছি আমার মোবাইল থেকে। তো তারপর দেখুন এইভাবে আপনার চলে আসবে এবং আসার পর নিচের দিকে দেখুন থ্রি ডট থাকবে, বা আপনার উপর দিকে যদি থ্রি ডট থাকে তো আপনি সেইখান থেকেই থ্রি ডট ক্লিক করে নেবেন। থ্রি ডট আমি ক্লিক করে নিচ্ছি। ক্লিক করার পর দেখুন এখানে রিমুভ অ্যাকাউন্ট রয়েছে, রিমুভ অ্যাকাউন্ট রয়েছে, রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে নেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আরেকটা কাজ করতে হবে আপনাকে, এবং আপনি এখানে রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পর আমি বর্তমানে রিমুভ করছি না, তো আপনি রিমুভ করে নেবেন। করার পর আপনি ব্যাক হয়ে চলে আসবেন, ব্যাক হয়ে একদম হোম স্ক্রিনে চলে আসবেন। চলে আসার পর আপনার মোবাইলটাকে রিস্টার্ট করে দেবেন। রিস্টার্ট করার জন্য পাওয়ার বোতামটাকে আপনি ক্লিক করে রাখবেন। ক্লিক করার পর দেখুন এইখানে রিবুট বা রিস্টার্ট থাকবে, সেটা আপনি ক্লিক করে দেবেন। অটোমেটিক আপনার মোবাইলটা সুইচ অফ হয়ে সুইচ অন হয়ে যাবে। এরপর আপনি সেইখান থেকে আপনার মোবাইলটা যদি আপনার স্লো হয়ে থাকে বা হ্যাং করতে থাকে সেটা আপনার ঠিক হয়ে যাবে বা আপনার অনেক কিছু এটাই করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এই মতো ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী ভিডিও আপনার মিস না হয়। তো চলুন আজকে এই পর্যন্ত।